দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি আসলে কে কে চিনেন, কারা কারা পরিচিত এই জিনিসটার সাথে? এটি কিন্তু আসলে একটি কি বলে মারাত্মক একটি অস্ত্র, মারাত্মক একটি অস্ত্র। এটি বাংলাদেশের স্বাভাবিক যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ ধ্বংসের জন্য একটি মারাত্মক অস্ত্র। এটি কিন্তু আপনার হচ্ছে প্রশাসন বা আইনগতভাবে নিষিদ্ধ, বাংলাদেশ সরকারের আইনিভাবে নিষিদ্ধ। কিন্তু এই যন্ত্রটি, যন্ত্রই বলবো আমি, মরণাস্ত্রটি হরহামেশাই ব্যবহার হচ্ছে। এটিকে বলা হয় হচ্ছে হলো চায়না দুয়ারি। চায়না দুয়ারি। এটি আসলে চায়না দুয়ারি বললেও বা প্রযুক্তিটা চায়না থেকে আসছে কিনা জানা নেই আমার, কিন্তু এটি কিন্তু বাংলাদেশে বানানো হচ্ছে। বিভিন্ন জায়গায় এটি বানানো হচ্ছে গোপনে এবং সম্পূর্ণ গোপনে। যেমন আমি কিছুদিন আগে একটি এরকম একটি এই চায়না দুয়ারি বানানো হয় এরকম একটি ফ্যাক্টরিতে গিয়েছিলাম। সেখানে কিন্তু আপনি মনে করেন যে সমস্ত দরজা জানালা আটকানো, গেট আটকানো, সাইনবোর্ড অন্য কিছু লেখা, ভিতরে কিন্তু এই কাজ হচ্ছে। তো যেটি হচ্ছে বললো যে এই তারা এগুলো বানিয়ে নারায়ণগঞ্জে পাঠিয়ে দেয় এবং তারা জানে জানেই না যে এটা অবৈধ। যদিও এটি আসলে তারা সঠিক বলেনি, তারা জেনে শুনেই এই অবৈধ কাজটি করছে। আসলে এই যে যে দরিদ্র মানুষটি বা যে জেলে এইটি এই মাছ চায়না দোয়াটি পাচ্ছে, তার দোষ আসলে কতটুকু দেবো জানি না, কারণ তার এই মাছ ধরেই জীবিকা নির্বাহ করতে হয়। আগে এই আমরা দেখেছি ছোটোবেলা থেকে এখনও আছে যে বাঁশের তৈরি এক ধরনের দুয়ারি জেলেরা ব্যবহার করতো, তাতে বেশ মাছ ধরতো। এটিকে আসলে এই যে চায়না দুয়ারি, এই চায়না দুয়ারিতে হচ্ছে হলো সব ধরনের মাছ এবং পোকামাকড় আটকা পড়ে এবং আসলে সব মাছ তো পোনা মাছ যেটি, সেটি হচ্ছে খাওয়া যায় না, এটি আসলে এতে আটকা পড়লেই মারা যায়। কিন্তু যে বাঁশের তৈরি যে দুয়ারিগুলো, সে দুয়ারিগুলোতে কিন্তু আসলে আপনার হচ্ছে যে ছোটো পোনা, ছোটো ছোটো মাছ যেগুলো, সেগুলো হচ্ছে বের হয়ে যেতে পারে, তাদের মানে জীবন রক্ষা হয় এবং তারা বড় হলে আবার মানুষ ধরে বা জেলেরা ধরে খেতে পারে। কিন্তু এই চায়না দুয়ারির কারণে অসংখ্য মাছ মারা যাচ্ছে পোনা অবস্থাতেই, যা মানুষ খেতেও পারছে না। যার কারণে কি হচ্ছে যে দেশীয় মাছের ঘাটতি হচ্ছে। এমনিতেই তো নদ নদী নদী নালা শুকিয়ে যাওয়ার কারণে ঘাটতি রয়েছে, তারপরে আবার হচ্ছে হলো এই যে চায়না দুয়ারিতে মা বা পোনা মাছ বা মা মাছ মরে যাওয়ার কারণে হচ্ছে হলো যে ঘাটতিটা একটু হচ্ছে। তো আমাদের সবাইকে সচেতন হতে হবে যারা এটি ব্যবহার করেন এবং যারা সচেতন নাগরিক আছেন, যাদের সামনে এটি দেখবেন, একটু প্রতিবাদ জানাবেন বা প্রশাসনকে জানাবেন। প্রশাসনকে জানালেই ব্যবস্থা নিচ্ছে তারা, বিভিন্ন জায়গায় তারা ভ্রাম্যমাণ আদালত চালিয়েছে। একটি বিষয় হচ্ছিল যারা এটি ব্যবহার করেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অনেক টাকা দিয়ে এটি কিনেন, জানি, এই জিনিসগুলো ব্যবহার না করে বাঁশের তৈরি যে দুয়ারিগুলো আছে সে দুয়ারিগুলো ব্যবহার করবেন বা অন্য যে জাল আছে সে জালগুলো ব্যবহার করবেন। এটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর একটি যন্ত্র। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।